পুলি পিঠে একদম রেডি। এবার আমি এখানে চারটে এলাচ আমি গুঁড়ো করে নিয়েছি, থেঁতো করে নিয়েছি, দিয়ে দেব। এলাচ গুঁড়ো দিলে খুব সুন্দর একটা সেন্ট হয়। হয়ে গেছে, নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে অরেঞ্জ দুধ পুলি। অরেঞ্জ দুধ পুলি বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দুটো কমলা লেবু নিয়েছি, একটা গাজর, চিনি, নারকেল কুড়ে নিয়েছি, লবণ, চারটে এলাচ আমি ভালো করে থেঁতে নিয়েছি, চালের গুঁড়ো আর এক কেজি দুধ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। প্রথমে আমি লেবু দুটো ছাড়িয়ে নেব। এই কমলা লেবুর খোলা কিন্তু খুব উপকারী, এগুলো মুখে মাখলে দাগ ছোপ অনেক কিছু কমে যায়। দুটো লেবু আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এইভাবে একটা বড় ছাঁকনি নিয়েছি, লেবুগুলো এইভাবে আমি রসটা বার করে নেব। ভালো করে আমি চিপে বের করে নিয়েছি। দুটো লেবু কতটা রস হয়েছে দেখুন। আমি বাটিতে ঢেলে নিয়েছি লেবু। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। এক বাটি নারকেলের জন্য হাফ বাটি চিনি দেব। নারকেলের পুর একদম রেডি, কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি নামিয়ে নেব। আমি নারকেলের পুরটা ভালো করে রান্না করে নামিয়ে নিয়েছি। দু বাটি জল দেব আমি। এখানে আমি একটা গাজর নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে এভাবে আমি চেঁচে চেঁচে দিয়ে দেব।
সম্পূর্ণ গাজরটা আমি এইভাবে গ্রেট করে দিয়ে দিলাম, এটুকু আর দেবো না। এবার গাজরটা আমি এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে এর এই কালারটা আমি বের করে নেব। গরম জলে ফুটলে কি সুন্দর একটা কালার আসবে। পাঁচ মিনিট আমি গাজরটা এইভাবে জলের মধ্যে ফুটিয়ে নিয়েছি, কালারটা সুন্দর এসে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। আমি এখানে দু বাটি জল দিয়েছিলাম, আর দু বাটি চালের গুঁড়ো দেবো। ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এটাকে ঠান্ডা করে নেব। গরম থাকতে থাকতে আমি ভালো করে মাখিয়ে নেব। ভালো করে আমি মাখিয়ে নিয়েছি, একটা ডো বানিয়ে নিয়েছি, একদম নরম। দুধটা আমি ঢেলে দিয়েছি, এক কেজি দুধ আছে এখানে। দুধটা আমি ভালো করে জাল দিয়ে ঘন করে নেব। ছোট বাটি করে নিয়েছি, নারকেলের পুর দেব। একটা পুলি পিঠে হয়ে গেল। ছোট ছোট হলে দেখতে ভালো হয়।
আরও একটা হয়ে গেল। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সব পুলি পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি ছোট ছোট করে, কত সুন্দর হয়েছে দেখুন। দুধ ফুটে ফুটে অর্ধেক হয়ে গেছে। এবার আমি চিনি দেব, কোন বাটি চিনি দিলাম। চিনি গলে গেছে। এবার আমি পুলি পিঠেগুলো ওই দুধের মধ্যে দিয়ে দেব। পিঠেগুলো আমি সব দিয়ে দিয়েছি। দশ থেকে পনেরো মিনিট আমি এইভাবে পিঠেগুলো রান্না করে নেব। স্বাদ মতো অল্প একটু লবণ দেব। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে তার টেস্টটা খুব ভালো হয়। পুলি পিঠে একদম রেডি। এবার আমি এখানে চারটে এলাচ আমি গুঁড়ো করে নিয়েছি, থেঁতো করে নিয়েছি, দিয়ে দেব। এলাচ গুঁড়ো দিলে খুব সুন্দর একটা সেন্ট হয়। হয়ে গেছে, নামিয়ে নেব। এবার আমি এই থালার মধ্যে এইভাবে কাটিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। শীতের সময় আপনারা এইভাবে আমার মতো দুধ পুলি বানাবেন, পরিবারের সবাই মিলে খাবেন আনন্দ করে। এমনি পুলি পিঠে না খেলেও এই দুধ পুলি কিন্তু সবাই খায়, এর টেস্টটা খুব সুন্দর। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখুন দুধ পুলি। আমি কিন্তু এখন অরেঞ্জ জুসটা দিইনি, এবার আমি দিয়ে দেবো। পাঁচ মিনিট আমি ঠান্ডা করে নিয়েছি, না হলে কেটে যাবে। আপনারা যখন করবেন পাঁচ মিনিট দুধটা ঠান্ডা করে নেবেন, না হলে কেটে যাবে। এবার আমি দিয়ে দেব। কত সুন্দর হয়েছে দেখুন। গরম অবস্থায় দিলে কিন্তু কেটে যাবে, যেহেতু লেবু একটু টক, খুব টক নয়। এই দুধটা কিন্তু খেতে ভালো লাগে। এই দুধ দুধ থাকতে হবে, একদম শুকনো করা যাবে না। কত সুন্দর হয়েছে দেখুন অরেঞ্জ দুধ পুলি একদম রেডি। আপনারা আমার মতো এইভাবে করবেন। আমার এই অরেঞ্জ দুধ পুলি রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।